মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার ইংরেজি নাম হলো এরিস। মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল, তাই মেষ রাশির মানুষরা যথেষ্ট ধার্মিক, যথেষ্ট স্পিরিচুয়াল, তার সাথে সাথে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকে এই মেষ রাশির মানুষরা। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। মেষ রাশির মানুষরা কর্মের জায়গায় কর্মঠ, প্রচুর পরিশ্রম করার ক্ষমতা রয়েছে এবং কর্মের দ্বারাই নিজেদের সফলতা অর্জন এই বিষয়গুলিকেই প্রাধান্য দেয়। তবে মেষ রাশির সবথেকে বড় দুর্বলতা হলো ধারাবাহিকতার অভাব। যে কোনো কাজের ক্ষেত্রে নিষ্ঠা সহকারে এক মনে কোনো কাজ শেষ পর্যন্ত করে না, এইখানে কিন্তু তাদের ক্ষেত্রে দেখা যায় নানা রকম অলসতা। এরই পাশাপাশি কোনো কাজ করার ক্ষেত্রে ভাবনা চিন্তা না করে, সঠিক প্ল্যান পরিকল্পনা না করে কোনো কাজ শুরু করে ফেলে এবং মাঝপথে গিয়ে বা শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যায়। এরই পাশাপাশি যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত মানিয়ে নেওয়ার ক্ষমতা, এটা কিন্তু মেষ রাশির সবথেকে বড় দুর্বলতা। এই অতিরিক্ত মানিয়ে নিতে নিতে একসময় সম্পর্কের জায়গায় অবহেলা, লাঞ্ছনা, দুঃখ, যন্ত্রণা কিংবা কষ্ট সহ্য করতে হয়। এরই পাশাপাশি সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে, কিংবা শনির সাড়ে সাতি শুরু হওয়ার কারণে মেষ রাশির জাতক জাতিকারা দীর্ঘ কয়েক মাস ধরে নানারকম প্রবলেম বা নানারকম সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন। তবে মেষ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। মেষ রাশির কী পরিবর্তন আসছে, কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল প্রভাবটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। তবে মেষ রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। শনি, যাকে কর্মফলদাতা গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, তিনি অবস্থান করছেন মেষ রাশির দ্বাদশভাবে। শুরু হয়েছে মেষ রাশি হিসাবে কে শনির সাড়ে সাতির প্রথম চরণের আংশিক অধ্যায়। অন্যদিকে মেষ রাশির লগ্নে প্রবেশ করেছে বুধ ও শুক্র, দ্বিতীয়ভাবে সূর্য, তৃতীয় বৃহস্পতি এবং মেষ রাশি হিসাবে কে পঞ্চমে কেতু সন্দেহের কারক গ্রহ হিসাবে অবস্থান করছে। চতুর্থ ঘরে কর্মের জায়গায় মঙ্গল, ভাগ্যের জায়গায় মঙ্গল অবস্থান করে রয়েছে মেষ রাশির ক্ষেত্রে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে আগস্ট ও সেপ্টেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদের ক্ষেত্রে ব্যক্তিত্বের বিকাশ আমরা দেখতে পাবো। অর্থাৎ নিজ নিজ পরিবারের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরিবারের মানুষজনদেরকে কীভাবে ভালো রাখা যায়, নিজে কীভাবে ভালো থাকা যায়, কিংবা পরিবারের বেশ কিছুটা আয় উন্নতি কীভাবে করা যায়, এই সমস্ত বিষয়ে চিন্তাভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং সফলতা অর্জন করতে পারবেন। দ্বিতীয়ত, যে কোনো মানুষজনদের সাথে কমিউনিকেশন স্কিল সেটা এতদিন নষ্ট হয়ে গিয়েছিল, মানুষজনদের সাথে তর্কে বিতর্কে ঝগড়া, অশান্তি কিংবা ইগোর লড়াই চলছিল, কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিলো সংসারে সমাজে যথেষ্ট সম্মান অর্জন করতে পারছিলেন না, লাঞ্ছনা গঞ্জনা তুচ্ছ তাচ্ছিল্য হতে হচ্ছে মেষ রাশির মানুষদেরকে। সেই জায়গার সমস্যা মেষ রাশির ক্ষেত্রে মিটে যাওয়ার সম্ভাবনা ভীষণভাবে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে একটা প্রপার বিজনেস সেট আপ সেটা কিন্তু মেষ রাশি বা এরিস রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো। অন্যদিকে বিজনেসের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তির জন্য বেশ কিছু ক্ষেত্রে রিস্ক নেওয়ার প্রয়োজন হতে পারে আগামী সময়কালের মধ্যে। তবে ব্যবসা কিন্তু শুভ পরিবর্তন আনছে। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন বাধা, সমস্যা, যতটাই অর্থ বিনিয়োগ করেছেন লোকসানের মুখোমুখি পড়ে গিয়েছেন, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। ব্যবসায়িকগত দিক থেকে আগামী সময়কালটি আপনাদের জন্য শুভ পরিবর্তন আনছে। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, বা যারা গৃহবধূ বা মহিলা রয়েছেন তারাও যদি কোনো মেকআপ আর্টিস্ট, অনলাইন ওয়েবসাইট, কোনো চ্যানেল, সেলাই বুনাই কিংবা যে কোনো বিজনেসের সাথে যুক্ত থাকুন না কেন, তাদের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আনছে। গ্রহগতির পরিবর্তনের কারণে এরপর যা ঘটতে চলেছে মেষ রাশির জীবনে, তার জীবনে এক নতুন ভোরের সূচনা করবে। এই সময়কালের মধ্যেই আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ লক্ষ্য করা যাবে। আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে এক অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যেই অর্থাৎ আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে মেষ রাশির জনজীবনে ধনযোগ ও লাভযোগ তৈরি হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সময়কালের মধ্যে অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথ আরও সুদূর প্রসারী ও সুন্দর হতে চলেছে। এতদিন টাকা পয়সার অভাবে যেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে পারেননি, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে শুভ সময়, পূরণ হওয়ার পথে শুভ সুযোগ আসছে। পরবর্তী অভূতপূর্ব সুখ ও ভাগ্যের সহায়তা, এটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা এরপর পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সময়কালের মধ্যে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব আপনাদের রাশির ওপর এমনভাবে বর্ষিত হতে চলেছে, যার প্রভাবে ভাগ্য এরপর সুখের পথে চলবে এবং আপনাদের জীবনে পথ চলার পথে অনেকটাই খ্যাতি, সম্মান এবং অর্থ অর্জন করতে পারবেন। এই সময়কালের মধ্যে আপনারা এমন সুযোগ পাবেন যার মারফত ধনসম্পদকে বৃদ্ধি করতে পারবেন, মানুষজনদের অনেক উপকারও করতে পারবে মেষ রাশির মানুষরা। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটা কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসতে চলেছে। প্রথমত মেষ রাশির জাতক জাতিকার সমস্ত কাজই আপনাদের মন অস্থির হয়ে থাকতো, চঞ্চল হয়ে থাকতো, কাজের জায়গায় ঠিকঠাকভাবে মনোযোগশীল হতে পারছিলেন না। আপনাদেরকে জীবনে পথ চলার পথে, কর্মপ্রাপ্তির পথে নানান বাধা, নানান প্রতিকূলতা সহ্য করতে হয়েছে। সেই সমস্ত বাধা, সেই সমস্ত প্রতিকূলতা মেষ রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। আগামী সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মপ্রাপ্তির জায়গায় অনেকটাই এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। পরবর্তী আগামী সময়কালে চন্দ্র, সূর্য এবং বৃহস্পতির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ। আগামী 16ই আগস্ট 2025 সৃষ্টি হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি। এই তিথি থেকেই চন্দ্র, সূর্য, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে, যার কারণে পরিবারগত দিক থেকে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ বা নেগেটিভ প্রভাবগুলি এরপর দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা এরপর কিন্তু দিশা বদলে যাবে। বাড়িতে নেতিবাচক জিনিসগুলি দূর হবে। এতদিন বাড়িতে যে সমস্যা, যে দুর্ভোগ কিংবা যে বিবাদ চলছিল, পরিবারগত দিক থেকে অশান্তি চলছিল, সমস্ত কাজের ক্ষেত্রে প্রবলেম লেগেই থাকছিল, সেই সমস্ত জায়গা থেকে এরপর উন্নত লাভ করতে পারবেন। এরই পাশাপাশি আগামী 11ই আগস্ট, 12ই আগস্ট এবং 13ই আগস্ট থেকে 30শে আগস্ট 2025 সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে যে কোনো জায়গায় যোগাযোগের মারফত বিবাহ হওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের জায়গায় আসছে পরিবর্তন। শুধু তাই নয়, যারা প্রেম করছেন, প্রেম সম্পর্কের ক্ষেত্রেও মধুরতা রয়েছে। প্রেমের কথা যদি মনের মানুষজনকে এতদিন জানাতে পারেননি, এই সময়কালের মধ্যে জানান, আপনার পক্ষে শুভভাবে আসছে। কিংবা অনেকে প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতে পারছেন না, তারা এই সময়কালের মধ্যে জানালে আপনাদের জীবনে স্বাভাবিকভাবেই প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি বা জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এরই পাশাপাশি জীবনের নতুন মোড়, সৌভাগ্য ওর ধনসম্পদ ফিরে আসছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের এই দুর্ভাগা জীবনে নতুন করে আশার আলো দেখতে পাওয়া যাবে। এখন থেকে আপনাদের জীবনে সবচেয়ে ভালো দিন শুরু হতে চলেছে। এরপর জীবনে অতীতে ঘটে থাকা খারাপ দিনগুলিকে ভুলে যান, কেননা মেষ রাশির জীবনে দীর্ঘদিনের অধরা অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হওয়ার পথে শুভ সময় আসতে চলেছে। পাশাপাশি এই সময়কালের মধ্যে বিনিয়োগ, যে কোনো ক্ষেত্রে ছোট্ট একটি বিনিয়োগ ভবিষ্যতে আপনাকে লাভদায়ী করে তুলবে। এরই পাশাপাশি যারা অতীতে কোনো জায়গায় বিনিয়োগ করে রেখেছেন, সেই জায়গা থেকে মোটা অঙ্কের অর্থকড়ি কামানোর পথে শুভ পরিবর্তন আসছে। পাশাপাশি আপনারা আপনাদের পরিবারের মানুষজন বা অন্য কোনো ব্যক্তিবর্গের সহযোগিতায় নিজের কিংবা সন্তানদের ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রেও অনেকটা সাপোর্ট ও সহযোগিতা পাবেন। কিংবা যারা স্টুডেন্ট রয়েছে, এই সময়কালের মধ্যে এমন কোনো নতুন কোর্সে ভর্তি হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে যা ভবিষ্যতে আপনার অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। তবে মেষ রাশির মানুষদের জীবনে কিছু প্রধানতম বৈশিষ্ট্য হলো, এনারা জীবনে যে কোনো রিলেশনশিপ, সম্পর্কের জায়গায় যে কোনো ক্ষেত্রে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। সেটা ব্যবসায়িকগত দিক থেকে হোক, অর্থনৈতিক দিক থেকে হোক, সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, রিলেশনের জায়গায় হোক, প্রত্যেকটি ক্ষেত্রে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু হার না মানা এই মানসিকতা, এই একান্ত জেদ, এইগুলিই কিন্তু মেষ রাশির মানুষদের প্রধানতম বৈশিষ্ট্য। এবং এই বিষয়গুলির জন্য কিন্তু মেষ রাশির মানুষরা শত দুঃখ, কষ্ট, যন্ত্রণার মাঝেও সফলতা প্রাপ্তি করতে চলেছে।